তন্তুবাই বিশ্বকর্মা পুজোয় ঘুরতে এসে এখানকার সাংসদ অর্থাৎ হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় ঘুরে দেখলেন Begampur handloom cluster development society, অর্থাৎ এখানকার যে সমবায় রয়েছে সেই সমবায়। এখানে যারা শিল্পী রয়েছেন সেই শিল্পীদের সঙ্গে তিনি কথা বলেন এবং তাদের কি অবস্থা এবং কিভাবে তারা কাজ করছেন, কিভাবে তারা শাড়ি বোনেন, সমস্ত বিষয়ে তারা কথা বললেন তাদের সঙ্গে, শিল্পীদের সঙ্গে। এবং শিল্পীরাও কিন্তু এই সাংসদের হঠাৎ আগমনে অত্যন্ত খুশি। পাশাপাশি তিনি যেমন অফিস ঘর এবং সেই সঙ্গে শাড়ির যে গোডাউন, সেই গোডাউনও ঘুরে দেখেন এবং বেশ কিছু শাড়ি সাংসদের পছন্দ হয় এবং সেখান থেকে কিন্তু তিনি বিভিন্ন শাড়ি দেখতে থাকেন। তাদের বেগমপুরের যে বিশেষ ডিজাইন, যে ডিজাইনের জন্য মূলত বেগমপুরের শাড়িকে জিআই ট্যাগের জন্য যে আবেদন করা হয়েছিল সেই সমস্ত নকশা তিনি কিন্তু ভালো করে শাড়ি খুলে দেখেন এবং এখানের পক্ষ থেকে অর্থাৎ এই সংস্থার পক্ষ থেকে হ্যান্ডলুম ক্লাস্টার ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে কিন্তু সাংসদকে একটি শাড়িও উপহার দেওয়া হয়, যাতে কিন্তু সাংসদ অত্যন্ত খুশি হন। পাশাপাশি তিনি সংবাদ মাধ্যমের সামনে এসে বা সংবাদ মাধ্যমের প্রশ্নে যেটা জানান যে এই শাড়ি তাঁত শিল্প নিয়ে কিন্তু তিনি অত্যন্ত খুশি এবং তাঁত শিল্পের জৌলুস যে কমছে তা তিনি বিশ্বাস করতে রাজি নন।
লোক কাটা যাক। বলছি দিদি, এই তাঁতের শাড়ি দেখলেন, কি বলবেন? একটা সুন্দর শাড়ি
খুব সুন্দর আর নতুনত্ব ডিজাইনস আসছে এবং বিভিন্ন ধরনের একটা ডিজাইন দেখতে পেলে এবং colour combination are also very nice. যাই হোক, ভীষণ সুন্দর লাগলো এটা ভেবে যে দিদি একটা এত সুন্দর একটা তাঁত শিল্পীদের জন্য এরকম একটা বাড়ি করে দিয়েছেন, যেটাতে তারা এত সুন্দরভাবে নিজেদের প্রোডাকশন চালাতে পারছে, ওপরে এত বড় একটা সেট আপ তৈরি করতে পেরেছে এবং এই প্রোডাকশন সারা ভারতবর্ষে বিখ্যাত হচ্ছে।
জিআই এর জন্য নাকি আবেদন করেছেন বলেছেন, এটা কি পাওয়া উচিত?
একদম, আমি চাই ওরা তাড়াতাড়ি পেয়ে যাক। হ্যাঁ, নিশ্চয়ই পাওয়া উচিত এবং পেয়েও যাবে এবং তখন আরো সুন্দরভাবে ওরা কাজ করতে পারবে।
আর বলছি
দিদি, পুজোর জৌলুস বেড়েছে, তাঁত শিল্পের জৌলুস কমেছে, সেই
না না, কমে তো নিয়ে আমি তো কখনো বলবো না তাঁত শিল্পের জৌলুস কখনো কমতে পারে,
তাঁতি তাঁতিদের মজুরি আহ, সেইভাবে তুলনা, যা পরিশ্রম সেই অনুযায়ী মজুরি নাকি পায় না এরা, একটা অনেকেই বলে।
সেইটা আমি এখন কিছু বলতে পারবো না, কিন্তু আমার তো মনে হয় না তাঁতিদের খুব একটা আক্ষেপ কিছু আছে বলে, কারণ আমি যখন তাঁতিদের সাথে কথা বলি বা আসি বা আলোচনা করি তখন তো আমাকে কখনো কেউ কোনো আক্ষেপের কথা বলেনি, তারা মোটামুটি ঠিকঠাক আছে। যদি কোনো আক্ষেপ থাকে দিদি নিশ্চয়ই তাদের কথা ভাববেন, দেখবেন।
শিল্পীদের সঙ্গে কথা বললেন এবং শাড়ি দেখলেন, কি বলবেন?
যে শাড়িটা যে
এই যে শাড়ি, এই শাড়ি কি আহ, ভারতের একটা জায়গায় নতুন করে নাম করে নেওয়া উচিত? মানে
করা করেছে, করা হয়ে গেছে এবং সারা ভারতবর্ষে তাঁত শিল্প is very very famous. সব মানুষ পড়েন, সব প্রজাতির মানুষ পড়, মানে সব প্রজাতির মানুষ পড়ছেন এবং সব জায়গার মানুষ পড়েন, সেটা মিডল ক্লাস বলুন, আপার ক্লাস বলুন, লোয়ার ক্লাস বলুন, সব মানুষ তাঁতের শাড়ি পরে।
আর্টিস্টরা পরে, সব সাধারণ মানুষরা পরে, পলিটিশিয়ানসরা পরে, সবাই পড়ছে। তো ন্যাচারালি তাঁত শিল্প কখনো কম বন্ধ হতে পারে না, তাঁত শিল্প কখনো কমতে পারে না, তাঁত শিল্প বিশ্ববিখ্যাত হয়ে থাকবে সবসময়।
দিদি, যে শাড়িটা আপনারা পরেন সেই শাড়িটা যেখানে বোনা হয় আজকে নিজে দেখলেন, কি বলবেন? দেখেছিলেন এর আগে?
একটা নতুন অভিজ্ঞতা হলো। হ্যাঁ, আমি শান্তিপুরে গিয়ে দেখেছিলাম, কিন্তু এখানে এসে নিজের জায়গায় এসে দেখলাম। এটা তো আমার জায়গা এখন আপাতত, আমার কনস্টিটুয়েন্সির মধ্যে পড়ে, এবং এখানে এসে দেখারও একটা আলাদা অনুভূতি হলো।
আপনার
ম্যাডাম, আমাদের পক্ষ থেকে আপনার কাছে রিকোয়েস্ট,
Thank you.
কি কি আর কি প্রশ্ন আছে?
একটা অনুরোধ যে আমাদের এই ক্লাস্টার এবং এলাকার তাঁত শিল্পীদের উন্নতির জন্য আরো যদি গভর্নমেন্টের কিছু অ্যাসিস্ট্যান্স পাওয়া যায় সেই ব্যবস্থা করা।
বল
আচ্ছা দিদি, একটা অন্য প্রশ্ন, আরজিকর কাণ্ডের আবহে যারা শিল্পী
নিশ্চয়ই নিশ্চয়ই।
ছেড়ে দে, ছেড়ে দে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
এলেন, ঘুরে দেখলেন, কি কথা হলো একটু যদি বলেন।
দিদি এই প্রথম আমাদের ক্লাস্টারে পদার্পণ করলেন, ঘুরে দেখলেন, ভালো লাগলো। এই পর্যন্ত এখন তো ঝটিকা সফর করলেন, সেইভাবে আমাদের সমস্যা, আমাদের সমস্যার সমাধান কী হবে তার রাস্তা কিন্তু কথা আলোচনা হয়নি, হলে খুব ভালো হতো। তবে দিদি ম্যাডামকে আমি অনুরোধ করেছি, উনি বলেছেন পরে আমি সময় দেব।
কি সমস্যার কথা বলতে চেয়েছিলেন?
সমস্যা তো অনেক, তাঁত শিল্প আজকে হারিয়ে যাচ্ছে, শুধুমাত্র এই পেশার সঙ্গে যুক্ত যেটা, এর কোনো ইনক্রিমেন্ট নেই। আজকে যদি আমি পাঁচশো টাকা রোজগার করি, আগামী দশ বছর পরে ওটা সাড়ে চারশো হয়ে যাবে, এই জায়গাটায় হয়ে যাচ্ছে। প্রত্যেক পেশায় একটা ইনক্রিমেন্ট থাকে, এটা যেটা এই পেশার মধ্যে নেই। এইটা যদি রাখা যায়, সময়ের সঙ্গে সঙ্গে তার উপার্জনটা যদি বৃদ্ধি পায়, নতুন ছেলে মেয়ে নিশ্চয়ই এই পেশার মধ্যে যুক্ত হবে। তবে এর সঙ্গে একটা কথা বলে রাখি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং আমাদের স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে অনেক কিছু ব্যবস্থা করছেন, জানি না কতটা সাকসেসফুল হবে। রিসেন্টলি একটা ফুলিয়াতে আইআইএইচটি মানে ট্রেনিং কলেজ উদ্বোধন হয়ে গেল, সেখানে মাননীয় আমাদের সেন্ট্রালের মিনিস্টার এসছিলেন। সেখানে ছেলেমেয়েরা যদি পড়াশোনা করে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পাশ করতে পারে, তাহলে কিন্তু সেই ছেলেমেয়েদের উদ্যোগে আরও বেশ কিছু লোক এর মধ্যে যুক্ত হতে পারবে। তারা যদি ব্যবসায়িক মাধ্যম দিয়ে সেই লোকগুলোকে যুক্ত করতে পারে এবং সময় উপযোগী তাদের যদি পারিশ্রমিক পায়, তাহলে শিল্প বাঁচবে।
আপনাদের কি কাঁচামালের যে আম, চাহিদা এবং দামও তো বেড়েছে, চাহিদা কমেছে কি?
কাঁচামালের চাহিদা বলতে যে আগে, আজ থেকে দশ বছর আগে যে কোয়ালিটি যে কোয়ালিটি তৈরি হতো, সেই কোয়ালিটি কিন্তু কাঁচামাল পায় না।
তুলোর মান খারাপ, যার ফলে সুতোর মান খারাপ হয়। আর আমাদের এখানে সুতো ছাড়া অন্য কিছু ইউজ হয় না। এখানে যে আমরা থ্রেড ব্যবহার করি সেটা শুধু কটন, কটন এবং একশো বাই একশো সুতো ব্যবহার করি। সেখানে সেই সুতোগুলো যদি ভালো না হয় তাহলে কিন্তু শাড়ির মান ভালো হয় না।
দিদি কি বললেন বিষয়টা নিয়ে, জিআই বিষয়টা নিয়ে দিদিকে জানান।
উনি দিদিদের মনে কতটা জানেন জানি না, তবে আমি বললাম, উনি বললেন হয়ে গেছে। এর আগে আমাদের সেন্ট্রালের এবং স্টেটের মিনিস্টার সমস্ত কিছু আলোচনা হয়ে গেছে, মোটামুটি সার্টিফিকেটটা পাওয়ার অপেক্ষা।
নাম আর পরিচয়টা বলুন।
আমার নাম শৈলকুমার কুণ্ডু, আমি বেগমপুর হ্যান্ডলুম ক্লাস্টারের বেগমপুর হ্যান্ডলুম ক্লাস্টার সোসাইটির ম্যানেজার। এর সঙ্গে আমাদের সমস্ত তাঁত শিল্পীরা আছেন।
তবে তথাপি কিন্তু এই সংস্থার যিনি ম্যানেজার রয়েছেন তাদের বক্তব্য, পাশাপাশি শিল্পীদের যেটা বক্তব্য, তাঁত শিল্পের জৌলুস কিন্তু অনেকটাই কমেছে। বিশেষত বেগমপুর অঞ্চলে তাঁত শিল্প কার্যত ধুঁকছে। বহু নতুন প্রজন্ম কিন্তু এই শিল্পে আর আগ্রহী নয়। পাশাপাশি যারা কাজ করছেন এই শিল্পে তারা যথেষ্ট পরিমাণে মজুরি পাচ্ছেন না, ঠিকঠাক কাঁচামালের দাম পাচ্ছেন না এবং সেই দাম অনুযায়ী কিন্তু এখানকার যে দাম, যে শাড়ির দাম, সেই শাড়ির দামের সঙ্গে কিন্তু বাজারের যে কম দামি শাড়ির দামের অনেক পার্থক্য হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু ক্রেতা যারা রয়েছেন তারা কিন্তু এই শাড়ি অর্থাৎ হ্যান্ডলুম শাড়ির দিকে কম ঝুঁকছেন এবং এই হ্যান্ডলুম শাড়ি কিন্তু ক্রমাগত একেবারেই বিলুপ্তির পথে চলে যাচ্ছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন এখানকার শিল্পীরা। তবে সাংসদ কিন্তু এই ঝটিকা সফরে এসে একেবারেই মানতে নারাজ তাঁত শিল্পের জৌলুস কমেছে। এ বিষয়ে কি বলবেন জানান কমেন্টে এবং এরকমই আরো খবর জানতে নজর রাখুন DNN Bangla র পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।